নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে এই দুদিন কিন্তু অনেকেই ছিল, তারা চলে গেছে। তো এখন বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের বাড়িতে আমরা তিনজন ছাড়া আর আপাতত কেউ নেই, মানে তোমার দাদাভাই তো কাজে গেছে, কাজে বলতে মাঝে মধ্যে ডাক পড়ে একটা সার্ভের কাজ, তো সেখানেই গেছে। তো যাই হোক, ওই জন্য আমরা তিনজনই বাড়িতে আছি। আর পুরো বাড়িটাই ফাঁকা, আর কেমন একটা লাগছে, মানে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। ওরা ছিল সবাই মিলে, বেশ মজা হচ্ছিল। আর হচ্ছে সকাল সকাল রান্না করে ওদের সাথে সাথেই আমিও বেরিয়ে যেতাম পাড়া ঘুরতে। পাড়ায় ঠিক নয়, তো প্রত্যেক দিন যেমন কাজে লেগে পড়ি, আজও সকাল সকাল কাজে লেগে পড়লাম। তো এই যে দেখো, মা কিন্তু ওখানে পরিষ্কার করছে ঝাঁটা দিয়ে, পাতাপুঁতিগুলো পড়েছে সেই কারণে। আর এখানে কিছুটা পাতাপুঁতি সকালবেলায়, পাতাপুঁতি বলতে গ্রামের ভাষায় বললাম, কিছু মনে করো না, এই জ্বালানির জন্য এই পাতাগুলো রোদে দেওয়া। আর এই যে দেখো, এখানে আছে সারের গর্ত, মানে খড় পচে পচে এখানে মানে সার হয়ে গেছে। আর সেই খড় কিছুদিন আগে সেই খড় থেকে কিন্তু আমরা পল ছাতু তুলেছি, তোমাদের দেখিয়েছি, কিন্তু বেশি হয়নি, সেই কারণে আর সব সময় মানে বেশিটা আর দেখাতে পারিনি, যতটুকু হয়েছিল ততটুকুই দেখিয়েছি। আর এই যে এইদিকে দেখো, মা কিন্তু আরও পাতা গুঁড়িয়ে নিচ্ছে, তো জ্বালানিও হয়ে যাবে, বেকার বেকার কেন নষ্ট হবে, আমরা যেহেতু মানে এইসব দিয়েই জাল দিই আর কি উনান। আর ওদিকে দেখো বাবা সার তুলে দিচ্ছে, আর আমি উপরে ছড়িয়ে ছড়িয়ে, ছড়িয়ে ঠিক নয়, রেখে দিচ্ছি আর কি। এই যে দেখতে পাচ্ছ, আমি উপরে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই সারগুলো না জল জল হয়ে গেছে, মানে প্রচুর বৃষ্টির জন্য পুরো একদম জল ভর্তি হয়ে গেছে এখানে, আর বড্ড বেজবেজে মতো। আর কেঁচোগুলো তো কি মোটাসোটা হয়েছে খেয়ে দিয়ে, বা বলছে খাওয়া পাচ্ছে ভালো, ওই জন্যই কেঁচো মোটাসোটা হয়েছে। সত্যি সত্যি মানে প্রচুর মোটা, আমি এতদিনে দেখিনি যে এত মোটা মোটা কেঁচো হয়, ভয় লাগছিলো দেখতে। আর আমি এই যে বয়ে বয়ে দিচ্ছি যতটা পারি, আর ভালো করে এটাও ধরতে পারছি না গামলাটা, আর বেশি বেশি ভার হলেও আমি নিতে পারছি না, কারণ আমার হাতে ওই যে ব্যথা লেগেছিলো এখনও ঠিক হয়নি, তো ওই জন্যই আর। তো ওরা বয়স্ক মানুষ কাজ করছে, আর আমি হাত নিয়ে বসে থাকবো। যাই হোক, যতটুকু আমি পারি ততটুকু সাহায্য করে দিচ্ছি।
মানে উল্টা আমি সাহায্য করছি, যেখানে ওদেরকে সাহায্য করার কথা সেখানে উল্টা আমি সাহায্য করছি। মানে আমরা কাজ করবো, ওরা সাহায্য করবে। তো যাই হোক, সংসার জীবনে মেয়ে মানুষ আর পুরুষ মানুষের মধ্যে তফাৎ এটাই যে পুরুষ মানুষদের কিছু হলে আমরা সেটা এমন বড়োভাবে দেখি, মানে তাদের খুব কিছু হয়ে গেছে, প্রচুর কিছু হয়ে গেছে। কিন্তু সেক্ষেত্রে মেয়ে মানুষের যদি সেই একই সমস্যা হয় মেয়েদের, আমরা কিন্তু অতটা, মেয়েরা হোক ছেলেরা হোক, অতটা কিন্তু খোঁজখবর রাখি না যে মেয়েদের কী হলো না হলো। হাতে ব্যথা হলো, ও হলো, ও হয়ে যাবে ঠিক, এরকম একটা ব্যাপার। এই হচ্ছে সংসার। সংসার হোক যাই হোক, এটা সবার ক্ষেত্রে সব কিছু নিয়েই চলতে হবে। তাই এই যে আমি চলছি, মাও এসছে, মাও দিচ্ছে তুলে। মানে হাতটা এমন লেগেছে, সোজা হয়ে থাকলে সোজা হয়ে থাকছে, আর হচ্ছে একটু এদিক ওদিক লেফট রাইট করে বাঁকালে আর বাঁকছে না। তাই আমি কাজ করছি আর মাঝে মাঝে হাতটা নিয়ে আর দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, এই সার কোথায় মানে যাবে কি বৃত্তান্ত, ওই সার যাবে কিন্তু মানে আমরা যে আলু বাগানে আলু রোয়া হবে, আলুর উপরে চাপা দেওয়ার জন্য এই সার ব্যবহার হবে। শুধু আলু বাগান নয়, আমরা পেঁয়াজ রসুন যাই লাগাই না কেন তার উপরেই কিন্তু এই সারগুলো পড়বে। আর এগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু পুরোটাই জৈব সার। বেশ ভালোই সারগুলো উপকার বাগানের পক্ষে। তোমাদেরকে একটু ভালোভাবে দেখালাম, এই যে দেখো, আর এই হচ্ছে গর্ত। এই দেখো কেমন জল জল দেখতে পাচ্ছ তোমরা, একটু লক্ষ্য করলে ভালো করে বুঝতে পারবে যে কেমন জল জল হয়েছে। আর এইভাবে তো তখন নিয়ে যাওয়া যাবে না, মানে এত জল জল কীভাবে নিয়ে যাবো, ওই জন্য একটু টেনে যাওয়ার জন্য, জলটা টানার জন্য, শুকনো হওয়ার জন্যই কিন্তু এইগুলো উপরে এইভাবে দেওয়া। এই মা আবার খড়গুলো উল্টে উল্টে দিচ্ছে যাতে শুকিয়ে যায়। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, পরে আবার দেখা হবে। আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।